হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে প্রায় অনেক দিন পরে একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আমরা গিয়েছিলাম ফ্রেন্ডসদের সাথে আর আমার বাচ্চাদেরকে নিয়ে মিরপুরে। মিরপুর বারোতে হাওয়া নামে একটি রুফটপ রেস্টুরেন্ট রয়েছে, আমরা সেখানে আজকে ঘুরতে গিয়েছিলাম। হাওয়া রেস্টুরেন্টের কোনো পার্সোনাল পার্কিং ছিল না, তাই আমরা পাশে প্রিন্সের আন্ডারগ্রাউন্ডে পার্কিং করে হাওয়া রেস্টুরেন্টে চলে যাই। লিফটের এইট ফ্লোরে হাওয়া রেস্টুরেন্টটি অবস্থিত। ঢুকেই একটি সুন্দর ইন্টেরিয়র চোখে পড়বে। সবুজ সবুজ গাছ দিয়ে এবং সুন্দর কিছু লাইটের মাধ্যমে ইন্টেরিয়রটি খুব সুন্দরভাবে ফুটে উঠেছিল। হাওয়া রেস্টুরেন্টের উপরে আরেকটি ফ্লোর রয়েছে, আমরা সেখানেই চলে যাই। আজকে স্যাটারডে, তাই হচ্ছে অনেক বেশি রাশ ছিল, মানুষজন তো ভরাই ছিল। আমরা সৌভাগ্যবশত কোন কর্নারের দিকে একটি দশ বারো জনের একটি বড় সিট খুঁজে পাই, সেখানে আমরা যাই, ওখানে আমরা বসি। আমরা এখানে চলে আসতে আসতেই আমাদের অন্যান্য ফ্রেন্ডগুলো চলে আসে। এরপর আমরা মেনু থেকে মেইন কোর্সের জন্য অর্ডার দিচ্ছিলাম সবাই মিলেমিশে। আমরা বেসিক্যালি চাইনিজের মধ্যেই অর্ডার দিই, বাট ওদের অন্য আইটেমগুলো অনেক মজার, রিভিউ অনেক ভালো। তো আমরা আসলে দেখছিলাম কি খাওয়া যায় কি নেওয়া যায়। খাবার অর্ডার দিয়ে আমরা বাইরে চলে আসি, যেহেতু খাবার সার্ভ করতে একটু সময় লাগবে, তো চিন্তা করলাম একটু ছবি তুলে নেই। আসলে এই জায়গার ইন্টেরিয়র এত সুন্দর, সবাই ছবি তুলছিল, আমরাও পরে একটু একটু করে জায়গা নিয়ে ছবি তুলছিলাম। খুব ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল ছবিগুলো।
আসলে সবাই ফ্রেন্ডসদের সাথে ফ্যামিলিদের নিয়ে এরকমই একটি পরিবেশে আসতে চায়। আপনারা আসতে পারেন, আমি অবশ্যই এটা হাইলি রিকমেন্ড করব। এখানে আসলে লাইভ কিচেন, এখানে কাবাব বানাচ্ছিল অ্যান্ড সব কিছুই অনেক হাইজিন মেনটেন করে বানানো হচ্ছিল, দেখা যাচ্ছিল। ভাল লাগছিল পরিবেশটা। আর শীতের দিনেও এই জায়গাটা বোঝা যাচ্ছে অনেক সুন্দর লাগবে। আমরা যখন এসেছিলাম তখন বেশি একটা গরম ছিল না, বাইরেও বসা যায় এরকম। ভালোই, সব মিলিয়ে আসলে পরিবেশটা খুবই ভালো। ফ্রেন্ডস, ফ্যামিলি, বাচ্চা সব মানে সব মিলিয়ে আপনারা একবার হলেও ঘুরে যেতে পারেন হাওয়া রেস্টুরেন্ট থেকে। কিছুক্ষণ পরে আমাদের খাবার সার্ভ করলো। এটা maximum twenty five minutes time লেগেছে। খাবারগুলো খুবই মজার ছিল, প্রত্যেকটা আইটেমই খুব ভালো ছিল। আমি পাস্তা পাস্তা নিয়েছিলাম, যেটা একটু মিষ্টি মিষ্টি ছিল, বাট বাকি সবগুলোই ভালো লাগছিল। এরপর আমার এক ফ্রেন্ড আসে, ও কাবাবের মধ্যে অর্ডার দেয়, যেটাও অনেক মজা ছিল। কাবাবের আইটেম আপনারা নিতে পারেন, এখানের কাবাবটা খুবই ভালো। এরপরে আমরা আসলে আবার নিচে চলে যাই, কিছু ছবি তুলে বাইরে চলে যাব। অনেক সময় হয়ে গিয়েছে, বাচ্চারা আসলে আর থাকতে চাচ্ছিল না। নিচে একটি বার্থডে পার্টি হচ্ছিল, এখানেও অনেক মানুষ ছিল। বার্থডে পার্টিতে বাচ্চারা ছিল, বার্থডে মিউজিক ছাড়া হয়েছিল, সুন্দর লাগছিল। তারপর আমরা নিচে চলে যাই। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।